ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার নাম শহীদ আহমেদ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
রোকসানা কবির,
বাড়ি কোথায়?
বাড়ি ফেনী,
ফেনী। থাকেন কোথায়?
ঢাকা।
আচ্ছা, আপনার নাম কি?
শাহানা আরজু।
শাহানা আরজু। থাকেন কোথায়?
জি, ঢাকা মালিবাগে থাকি।
মালিবাগ। আচ্ছা, আমি আজ তিরিশ বছর ধরে এই প্রাকৃতিক চিকিৎসা গবেষণা করতেছি। আমার গবেষণা হচ্ছে দেশীয় খাবার এবং ওষুধ ছাড়া, ড্রাগ ড্রাগ ছাড়া, সাপ্লিমেন্ট ছাড়া কী করে সুস্থ থাকা যায় সেটার উপর গবেষণা করি। এবং এটা করে আমি অনেক বছর ধরে সুস্থ আছি। কোনো ওষুধ খাই না, কোনো সাপ্লিমেন্ট খাই না, শুধু প্রাকৃতিক খাবার খাই, আমি সুস্থ আছি। এবং আমি ছয় দিনের একটা ডিটক্স প্রোগ্রাম করি। আপনার এই ডিটক্স প্রোগ্রামে আপনারা জয়েন করছেন গত বৃহস্পতি বৃহস্পতিবার থেকে, আজকে পাঁচ দিন চলে গেল।
জি জি।
আপনারা এই পাঁচ দিনের পরে আপনি কি কি কী কী সমস্যা ছিল এবং এখন কেমন লাগতেছে এই সম্বন্ধে আপনি আপনাদের অনুভূতিটা জানাবেন।
আমরা অনেক।
আপনি বলেন প্রথম, তারপর উনি বলবেন।
আমার তো শরীরে অনেক পানি ছিল, অনেক বিষ ব্যথা ছিল, আমি অনেক মোটা। এখন আমি এগুলা খাওয়ার পরে আমার শরীরে পানি চলে গেছে, বিষ ব্যথা কমছে, আমি এখন স্বাভাবিকভাবে হাঁটতে পারি। অনেক শরীরটা অনেক ভালো লাগতেছে, অনেক ভালো আছে।
আপনি কি দৌড়াতে পারেন? আপনি কি দৌড়াইতে পারেন?
এখন পারি মোটামুটি, আগের থেকে অনেক ভালো পারি।
যখন আসছেন তখন দৌড়াতে পারতেন?
তখন পারতাম না,
তখন হাঁটতে পারতেন?
হাঁটতেও পারতাম না, অনেক কষ্ট হইতো। এখন মোটামুটি ইজিভাবে হাঁটতে পারতেছি, দৌড়াইতে পারে।
এখন হাঁটতে পারেন এবং দৌড়াতে পারেন। বিনা ওষুধ খাইছেন?
ওষুধ তো ডায়াবেটিস, মানে ডায়াবেটিস, প্রেশার, ইনসুলিন কিছুই নিতেছি না,
তারপর আপনি ডায়াবেটিস কমছে,
কমছে,
প্রেশার কমছে, এখন শরীর ভালো লাগে।
প্রেশার কমছে, অনেক ভালো লাগে। আর অনেক মানে নিজে নিজে ওষুধ ছাড়া ভালো থাকতে পারে মানুষ, এখন বিশ্বাস হইতেছে
আচ্ছা, তাহলে কি এখন আপনার বিশ্বাস হয় ওষুধ ছাড়া বিশ্বাস হইতে? আমি হাতে কলম আপনাদের দেখালাম কি করে ওষুধ ছাড়া, ড্রাগ ছাড়া মানুষ ভালো হইতে পারে, ভালো সুস্থ থাকতে পারে।
মানুষ ভালো হইতে পারে, পারে সুস্থ থাকতে পারে,
এটা আপনাদের হাতে কলমে আপনাদের প্রমাণ করে দিলাম।
প্রমাণ করে দিলেন, বিশ্বাস হয়
এখন আপনার বিশ্বাস হয় এবং আপনি বাড়ি যাওয়ার পরে এটাকে মানিয়ে চলবেন।
ইনশাল্লাহ। মানে
আপনি বাজারের কোনো খারাপ জিনিস খাবেন আর আর খাবেন না।
না না, মানে ইচ্ছা করছি তো আর খাবো না, বাঁচতে হলে এভাবেই থাকতে হইব, এই ওষুধ এই খাবার খাইতে হইব, হাঁটতে হইব, গরম পানি লেবু
এইভাবে এই এই খাবার খেতে হবে। এবং সকালে উঠে গরম পানি খাবেন, লেবু পানি মধু খাবেন, তারপরে আদা, হলুদ, গোলমরিচ, লং, দারচিনি এটা জাল দিয়ে পানি খাবেন।
পানি খাবো,
এই কয়টা জিনিস খাওয়ার পরে তারপর নাস্তা খাবেন। নাস্তার মধ্যে কী খাবেন? এখন কি খাইছেন এখানে সকালবেলা?
লেবু পানি, তারপরে তো খাইলাম পেঁপে
পেঁপে খাইছেন। তারপরে কি খাইছেন?
সালাদ,
সালাদ খাইছেন। সালাদ কেমন লাগলো?
অনেক ভালো লাগছে, ভাত থেকে ভালো, ভাত থেকে ভালো, বিরিয়ানি থেকে ভালো বলতে
ভালো, ভালো থেকেও ভালো। আচ্ছা, এখন বিরিয়ানি থেকেও ভালো। আচ্ছা আচ্ছা, গুড।
আপনার খাবার এখন হলো এইটা, সকালে ঘুমাইতে উঠবেন, গরম পানি খাবেন, লেবু পানি মধু খাবেন, হলুদ, আদা, গোলমরিচ, লং এটা খাবেন।
এটা
খাওয়ার পরে এরপরে নাস্তা খাবেন ফল, এবং প্রাকৃতিক ফল যেটার মধ্যে কোনো ওষুধ দেওয়া নাই।
ফল
যদি এটা না পারেন, না পান খুঁজে, তাহলে আমাকে খবর দেবেন। আমার অঙ্কুর একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে এইসব ফল থাকে, অর্গানিক খাবার থাকে, বিষমুক্ত খাবার থাকে। আপনি ওখান থেকে রান্না খাবার নিতে পারবেন, আবার কাঁচা খাবারও নিতে পারবেন। আপনি বাড়িতে কোনো খাবার খাবেন না, এখান থেকে খাবার খাবেন, দেখবেন যে সারা জীবন সুস্থ থাকবেন, বিনা ওষুধে, বিনা ট্রাক, বিনা ড্রাগে, বিনা বিনা কী বলে একে এখন নানা নানান রকম ডাক্তার ডাক্তার লাগবে না, আপনি নিজেই ডাক্তার হয়ে যাবেন।
বিনা চিকিৎসা ডাক্তার না দেখাই লাগবে না, নিজে ডাক্তার
যেমন আমি আমার শরীরের জন্য আমি ডাক্তার, আমি কীভাবে আমি শরীর ঠিক করছি এটা আমি মানুষকে পৌঁছাচ্ছি, ইনফরমেশন পৌঁছাইতেছি।
ডাক্তার পৌঁছাইতেছে।
আচ্ছা, এবার আপনি ভালো হয়েছেন, আপনার হাঁটতে পারতেন না, দৌড়াতে পারতেছেন, হাঁটতে পারতেছেন, এখন ভালো লাগতেছে, মনে ফুর্তি লাগতেছে। এইবার আপনি বলেন, আপনি কি সমস্যা ছিল, এখন কেমন আছেন?
আমার এর আগে আরেকবার আপনার ডিটক্স করছি, তাতে আমার খুবই ভালো লাগছে। ছয় দিনের কোর্স ছিল তখনও।
আপনি এর আগে খাগড়াছড়িতে প্রোগ্রাম, সেখানে আপনি গেছিলেন, তার সেখানে আসার পরে কত মাস ভালো ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, সেখানে গেছিলাম। সেখান থেকে সেখান থেকে এসে পুরা একটা মাস আমার ওষুধ টষুধ কিচ্ছু খাওয়া লাগে নাই, আমি খুবই সুস্থ ছিলাম। তারপরে এই যে অর্গানিক খাবার তেমন একটা সংগ্রহ না করাতে ওই আস্তে আস্তে এইসব খাবারের সাথে জড়িত হয়ে আস্তে আস্তে আর একটু খারাপের দিকে গেছিলাম।
তার মানে হল তার মানে হলো যে আপনি বুঝতে পারছেন যে অর্গানিক খাবারটা হলো আসল খাবার সুস্থ থাকার জন্যে।
এবার এবার জি জি, অর্গানিক খাবারটা হলো আসল খাবার, সুস্থ থাকার জন্য এটাই বেটার।
বাজারে যেসব খাবার পাওয়া যায় এটা খেলে অসুস্থ হবেন, অসুস্থ হলে ওষুধ খেতে হবে, অসুস্থ হলে ডাক্তারের কাছে যাওয়া লাগবে।
জি জি
আমি ডাক্তারের কাছে যেসব টাকা পয়সা দেওয়া হয়, যেসব খরচ হয়, এই টাকাটা আমি যদি অর্গানিক খাবার খুঁজে যদি কিনে খাই
জি,
তাহলে আমার জন্য অনেক উপকার।
তাহলে আমার অসুখ হবে না এবং আমার
অর্গানিক খাবার কিনে
উপকার
শরীরটা সুস্থ থাকবে।
বা আমরা জি সুস্থ
বাঁচতে হলে সুস্থ
জি,
থাকবে, সুস্থ থাকবে।
থাকতে হলে ওইটাই দরকার।
তাহলে জি
ওষুধ খাই তো মানুষ এত ভালো থাকতে পারে না।
সেজন্য আমি আবার আসছি।
আচ্ছা
আবার এবার এবার আমি ভেবে নিচ্ছি যে এবার যে আর একটু শক্ত হয়ে আপনার খাবারের প্রতি আমার আরেকটু ই থাকবে যে
আচ্ছা আচ্ছা এখন আপনি যে আজকে যে এই পাঁচ দিনে যে থাকলেন, এই পাঁচ দিনে আপনার কি কি উন্নতি হয়েছে? প্রেশার, ডায়াবেটিস, চলাচল, ওজন এবং হাঁটা চলা সব কিছুর ভিতরে আপনি বলেন কেমন উন্নতি হয়েছে আপনার?
না না, প্রেশার আপ ডাউনে ছিল, কিন্তু এখন এখানে এসে খাওয়া দাওয়ার পরে আমার প্রেশার লেভেলে আসছে এবং ঠিক মতো হচ্ছে বিনা ওষুধে।
ঠিক মতো আছে বিনা ওষুধে? আচ্ছা, বিনা ওষুধে, হ্যাঁ,
আর আমি ঘুমের ওষুধ খেতাম, সেটাও বাদ দিয়ে দিছি।
ঘুমের ওষুধ বাদ দিয়ে দিয়েছেন, ভেরি গুড।
হ্যাঁ, এটাও খাই না।
আচ্ছা,
এখানে এসে আমি খুবই ভালো আছি।
এইভাবে চলে, এই নিয়ম কানুনগুলো মেনে চলে, এইভাবে খাওয়া খাবার খেয়ে আমি সামনের দিনগুলো আরও ভালো থাকতে চাই, ভালো আপনার।
তার মানে হলো যে আল্লাহর তৈরি করা যেসব জিনিস সেই সব হলো আসল আসল ওষুধ, আর মানুষের যেটা তৈরি করে সেটা ওষুধ না।
হ্যাঁ, জি, সেই সবের মধ্যেই ওষুধপত্র, আর ওষুধ না।
ঠিক আছে?
জি জি,
তাহলে আপনি এরপরে এখান থেকে যা ফিরে যাওয়ার পরে আপনি কি করবেন?
আমি এই অর্গানিক খাবারের প্রতি আমার শক্তভাবে একটু এই
অর্গানিক খাবার পাবেন পাবেন কোথায়?
অঙ্কুরে ওই দিন তো মেয়ে মেয়ের জামাই অনেকগুলো এক বস্তা কিনে নিল,
আপনাদের অঙ্কুরে
আচ্ছা,
অঙ্কুরে এসে আমি অর্গানিক
আসলো তো অঙ্কুরে।
আপনার বাড়ি তো, আপনার বাসা তো অঙ্কুরের কাছে।
খাবার এবং নিয়ে হ্যাঁ।
আপনি সকালে শুক্রবারে সকালে হাঁটতে হাঁটতে অঙ্কুরে চলে আসবেন।